সন্তানকে বাধ্য করার একমাত্র দোয়া তিনবার পাঠ করে পানিতে ফু দিয়ে খাইয়ে দিন। আপনার সন্তান বাধ্য হবে, আপনার সন্তানের মন গলে যাবে, নরম হয়ে যাবে, আপনার কথায় উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করবে। প্রিয় ভাই বোনেরা, আপনার কোনো ধরনের টেনশন করতে হবে না। সন্তানকে নিয়ে অনেক পেরেশানির মধ্যে আপনি পড়ে গিয়েছিলেন, আর আপনাকে টেনশন করতে হবে না। আপনার সন্তান বাধ্য হবে, মেধাবী হবে, সব কথা শুনবে, আপনার কাছে এসে বলবে ওই মাদ্রাসায় যাই, স্কুলে যাই, কলেজে যাই, কোরআন পড়তে যাই, নামাজ পড়তে যাই। এভাবে আপনার কাছে এসে আপনার সন্তান বলবে আর আপনি আনন্দিত হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, হতে পারে আপনি অনেক চিন্তিত হয়ে পড়ে আছেন, আপনার সন্তান অবাধ্য। আপনার হতে পারে একটি সন্তান অথবা দুটি সন্তান, তার মধ্যে যদি একটি অবাধ্য হয় তাহলে চিন্তা শেষ থাকে না। তার কারণ অনেক বড় আশা ভরসা থাকে সন্তানদেরকে নিয়ে, অনেক মনের আশা বাসনা থাকে যে সন্তানকে অনেক বড় বানাবো, লেখাপড়া করাবো, অনেক উচ্চ ডিগ্রি অর্জন করাবো, হাফেজ কোরআন বানাবো, মাওলানা বানাবো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, ব্যারিস্টার, জজ বানাবো। এভাবে আশা থাকে, আশা থাকতেই পারে। প্রিয় ভাই বোনেরা, তো আপনার আশা কখন পূর্ণ হবে? যখন আপনার সন্তান লেখাপড়া করবে, ভালো মেধাবী হবে, ভালো ভালো রেজাল্ট আপনাকে উপহার দেবে, লেখাপড়ায় সর্বপ্রথম থাকবে, এক নম্বরে থাকবে, বা আরো ভালো ভালো রেজাল্ট সে উপহার আপনাকে দিবে। সেই সময় আপনি আরো বেশি আশা করতে পারেন। কিন্তু যখন আপনার সন্তান অবাধ্য, কথা শোনে না, স্কুলে যায় না, কলেজে যায় না, মাদ্রাসায় যায় না, এভাবে বিদ্যালয়ে যেতে চায় না, তখন তো আপনি কোনো আশা করতে পারছেন না। তো সেই সময় আপনি অনেক পেরেশানির মধ্যে পড়ে যান যে এখন হলো লেখাপড়া করার সময়, এখনই সে লেখাপড়া করে না, তাহলে কি করব, তাকে নিয়ে কি আশা আছে আমার, আমি তো তাকে নিয়ে আমার আশা পূরণ করতে পারবো না, তাকে ডাক্তার বানাতে পারবো না, ইঞ্জিনিয়ার বানাতে পারবো না, মৌলানা বানাতে পারবো না, হাফিজুল কোরআন বানাতে পারবো না। এভাবে চিন্তা পড়ে যায়, কি করবে কোনো দিক খুঁজে পায় না। হুজুরের পরামর্শ নেয়, কবিরাজের পরামর্শ নেয়, হুজুর কাছে গেলে হুজুর পানি পড়া দেয়, ফু দেয় মাথায়, তারপরে কবিরাজি তাবিজ দিয়ে থাকেন। এভাবে অনেক টাকা পয়সা খরচ করে থাকেন অনেক অভিভাবক, যে সন্তান দেখি না বাধ্য হয়। আপনি অনেক চেষ্টা সাধনা করেন, করছেন, করতেছেন, দেখেন কোনো কাজ হয় না। আপনার সন্তান আপনি একটু আমল করে দেখুন না কি হয়। তার কারণ আপনার সন্তানের জন্য মনে ব্যথা হুজুরের যতটুকু রয়েছে আপনার তার চেয়ে বেশি আছে, কবিরাজের যা আছে এর চেয়ে বেশি আপনার আছে।
মন নিগড়ানো দোয়া আপনার আছে, মনে ব্যথা আপনার, কিন্তু অন্য একজনের নেই। এই জন্য আপনি নিজে অভিভাবক হয়ে, মা হয়ে, বাবা হয়ে আপনি আমলটি করে দেখুন না কি হয়। আপনার টাকা পয়সা খরচ করতে হবে না, প্রেশারের মধ্যেও থাকতে হবে না। পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করে দেখুন না কি হয়। প্রিয় ভাই বোনেরা, সন্তানের জন্য পিতামাতার দোয়া 100% কার্যকারী দোয়া। আপনি যদি আমল করে এভাবে রব্বি কারিমের কাছে বলতে পারেন, অবশ্যই রব্বি কারিম আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দেবেন, সন্তানকে মেধাবী বানিয়ে দেবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে সন্তানকে বাধ্য করার আমলটি করবেন যখন আপনি করবেন এর পূর্বে। প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনার সন্তান অবাধ্য হয় তাহলে আমলটি আপনি করবেন। সন্তানকে বাধ্য করার একমাত্র সূরা, সূরাটি পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি আপনার সন্তানকে খাওয়াই দিন। সন্তানের মন নরম হয়ে যাবে, গলে যাবে, যা বলবেন তাই সে করবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। এর পূর্বে সকলের কাছে একটি অনুরোধ থাকবে, যখন আমলটি করবেন ভিডিওটি দেখবেন, ভিডিওটি না টেনে না কেটে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি করার পূর্বে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে কিছু পানি রাখতে হবে, একেবারে ফ্রেশ পানি রাখবেন আপনার কাছে, রেখে ঢেকে রাখবেন। একটা বোতলে করে যদি রাখতে পারেন তাহলে তো ভালো। আপনি আপনার সামনে পানি রাখলেন, তারপর আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে আপনি অজু করবেন। তারপরে এভাবে উত্তম রূপে অজু করে পবিত্র স্থানে বসবেন, পানিও আপনার সামনে থাকবে। তারপর আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, তাওবা করবেন, হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আমি গুনাহের জন্য অনুতপ্ত, পিছনে যত গুনাহ করেছি ছোট বড়, দিনে রাতে প্রকাশ্যে গোপনে সকল ধরনের গুনাহ খাতা আপনি মাফ করে দিন। ইয়া রব্বি করিম, আপনি মাফ করে দিন। তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। প্রিয় ভাই বোনেরা, তবে যখন বলা হবে তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বত নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন। সূরাটি যখন পাঠ করবেন এর পূর্বে রব্বে কারীমের কাছে বলবেন, হে আল্লাহ, আমার সন্তানটি অবাধ্য, এই জন্য আমি আপনার কোরআনে এই আমলটা করতেছি, এই সূরার বরকতে আমার সন্তানকে বাধ্য করে দিন। এভাবে রব্বে কারীমের কাছে বলবেন, হে আল্লাহ, আমার সন্তানকে আপনি বাধ্য করে দিন, তার মনকে নরম করে দিন, গলিয়ে দিন, সেজন্য আমার কথা উঠে বসে, লেখাপড়ায় যেন সে মনোযোগী হয়। তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন। সেই সূরাটি পাঠ করে পানিতে ফু দিয়ে কেমন করে আপনি পানি পান করবেন আমি বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ও যখন পাঠ করা হয়ে যাবে পানির মধ্যে একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার শেষে আবার একটু ফু দিবেন পানিতে। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও সূরাতুল কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাউসার পাঠ করার শেষে আবার একটু, প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? গুনে গুনে আপনি তিনবার পাঠ করবেন, তিনটি ফু। তারপরে সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন পানিতে।
প্রিয় ভাই বোন, আপনার আমলটি করা হয়ে গেল। এখন কি করবেন আপনি? এই পানি কি করবেন সেটা পরে বলে দিচ্ছি, আগে বলবো আমলটি শেষ করার সাথে সাথে রব্বে কারিমের কাছে হাত উত্তোলন করবেন, হে আল্লাহ, আমি আমল করলাম, আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। আমি আপনার কোরআনের এই আয়াতটি পাঠ করেছি, এই আয়াতের বরকতে শক্তিতে আমার সন্তানকে আপনি বাধ্য করে দিন। আমি অসহায় হয়ে পড়েছি সন্তানকে নিয়ে, কোনো কথা শোনে না সে। আমার একটি সন্তান বা দুটি সন্তান, হে আল্লাহ, আমার সন্তানকে উচ্চ ডিগ্রি অর্জন করাতে চাই, হাফেজ বানাতে চাই, মাওলানা বানাতে চাই, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চাই, জনগণের খাদেম হিসেবে আমি তাকে পেশ করতে চাই, হে আল্লাহ, সেজন্য উচ্চ ডিগ্রি অর্জন করতে পারে সেই মন মানসিকতা তাকে পয়দা করে দিন, হে আল্লাহ, তার মনকে নরম করে দিন, গলিয়ে দিন। এভাবে রব্বে কারিমের কাছে মন খুলে প্রাণ ভরে আপনি বলবেন, দেখবেন আপনি অভিভাবক, আপনি মা, আপনি বাবা, আপনার দোয়া রব্বে কারিম কবুল করে নিয়েছেন। প্রিয় ভাই বোন, এভাবে আমল করে আপনার সন্তানকে পানি আপনি পান করান। কতবার এভাবে পানি পান করাবেন আপনি? সকাল, দুপুর, রাত। রাতে ঘুমানোর পূর্বে আপনি তো পান করাবেন, সকালে খালি পেটে আপনি পান করাবেন। তারপরে রাতে যখন ঘুমাতে যায় সেই বিছানায় আপনি পানি ছিটিয়ে দেবেন, পানি আপনি ছিটিয়ে দেবেন। তারপরে তার শরীরেও পানি ছিটিয়ে দেবেন। এবং যখন এই পানি আপনি পান করাবেন, ছিটিয়ে দেবেন, তখন মনে মনে আপনার নিয়ত থাকবে, আল্লাহ, এইভাবে আমি আমলটি করতেছি, এই আমলের বরকতে, এই আমলের উসিলায়, এই আমলের শক্তিতে আপনি আমার সন্তানকে বাধ্য করে দিন, মনকে নরম করে দিন। এবার যদি রব্বে কারিমের কাছে বলতে পারেন, আপনার সন্তান বাধ্য হবে, তার মন গলে যাবে, আপনি যা বলবেন তাই করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে খেদমত কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।